Chikungunya এ রোগে জ্বরের সাথে শরীরের গিটে গিটে ব্যথার ভয়ঙ্কর স্মৃতি রয়েছে ভুক্তভোগীদের। বর্তমানে ডেঙ্গুর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মশাবাহিত রোগটি। এডিস মশার কামড়ের মাধ্যমে ছড়ায় এটি। চিকিৎসকরা বলছেন, মৃত্যু ঝুঁকি না থাকলেও রোগীরা শরীরে ব্যথার কারণে আর্থ্রাইটিসে ভুগতে থাকেন এবং এর প্রভাব থাকতে পারে 2 থেকে 3 মাস, কারো কারো ক্ষেত্রে আরও বেশি।
খিলক্ষেত থেকে বৃদ্ধ আব্দুল জলিলকে রাজধানীর ডিএনসিসি কোভিড-19 হাসপাতালে ভর্তি করিয়েছেন স্বজনরা। কয়েকদিন ধরে জ্বর ও শরীরে ব্যথার কারণে তাকে আইসিডিডিআরবিতে নিয়ে যাওয়া হচ্ছে চিকুনগুনিয়া পরীক্ষা করাতে।
আবার হঠাৎ করে 2 দিন আগে জ্বর আসতেছে, প্রচুর জ্বর আসতেছে, গায়ে ব্যথা, তারপরে পা ফুলে গেছে। তখন আমরা বাধ্য হয়ে হাসপাতালে নিয়ে আসছি।
রাজধানীর বিভিন্ন হাসপাতালে জ্বর, গায়ে ব্যথা সহ নানা উপসর্গ নিয়ে আসছেন এমন অসংখ্য রোগী। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের তথ্য বলছে, ঢাকায় প্রথম ৫ মাস অর্থাৎ ১ জানুয়ারি থেকে মে পর্যন্ত ৩৩৭টি নমুনা পরীক্ষা করে ১৫৩টি চিকুনগুনিয়া রোগী শনাক্ত হয়েছে। সম্প্রতি চিকুনগুনিয়া ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়া রোধে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি জরুরি সতর্কতা জারি করেছে। চিকিৎসকরা বলছেন, চিকুনগুনিয়া হলে রোগীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে বা একই সাথে অন্য রোগের সংক্রমণ থাকলে তা প্রাণঘাতী হতে পারে।
উপসর্গ থাকে অনেক বেশি, জয়েন্ট পেনে অনেক কষ্ট হয়, এমন ব্যথা হয় যে হয়তো পেশেন্ট বিছানা থেকে উঠতে পারছে না, কিন্তু দেখা যায় মৃত্যু ঝুঁকি সাধারণত থাকে না। অধিকাংশ ক্ষেত্রে ব্যথাটা আপনার 1 সপ্তাহ বা 2 সপ্তাহ থাকে, তারপর ইউজুয়ালি পেশেন্ট রিকভার করে যায়।
বয়স্ক, গর্ভবতী ও অন্য রোগ আছে এমন রোগীদের বিশেষ সতর্কতা অবলম্বনের পাশাপাশি আক্রান্তদের ব্যথানাশক ওষুধ না খেতে পরামর্শ দেন তিনি।
অনেক সময় ব্যথা কমানোর জন্য ফার্মেসি থেকে বা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া স্ট্রং পেইন কিলার বা ব্যথানাশক বা এনএসএর গ্রুপের যে ওষুধগুলো, যেমন ন্যাপ্রোক্সেন, আইবুপ্রোফেন, এই ধরনের ওষুধগুলো খেয়ে ফেলেন। আমাদের এই সময় কিন্তু আমরা এটা স্ট্রংলি মানা করছি এবং প্যারাসিটামল জাতীয় ওষুধগুলো উনি খাবেন। আমাদের অ্যাডভাইস থাকে হচ্ছে সলিড না খেলেও ফ্লুইড খেতে হবে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, গতানুগতিক পদ্ধতিতে রোগী ব্যবস্থাপনার কারণে ডেঙ্গু ও চিকুনগুনিয়া পরিস্থিতির উন্নতি হচ্ছে না।
এডিস মশার ব্যবস্থাপনা এবং চিকিৎসা ব্যবস্থাপনা সারা দেশে কিন্তু একই রকম, এবং চিকিৎসার জন্য আমাদের ব্যবস্থাপনাটা বিকেন্দ্রীকরণ করতে হবে সব জায়গাতেই। রোগী এবং মশা দুটো যদি আমরা খুঁজতে থাকি নির্দিষ্ট এলাকাগুলো ধরে, তাহলে কিন্তু এটা কমে আসবে এবং মানুষও কিন্তু হাতে কলমে এটা বুঝতে পারবে কিভাবে নিয়ন্ত্রণটা করতে হবে।
চিকুনগুনিয়া সেরে গেলেও শরীরের ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব থাকে বলে জানান এ বিশেষজ্ঞ। Tahsina Jessy, DBC news, Dhaka.